অভিযোগ স্যার মিশা কথা, এটা কিতা করতে বুঝিনি। আমি তো হসপিটালে ডাক্তার দেখাইতাম আর কি, ডাক্তার দেখাইতাম আর কি হসপিটালে ডাক্তার দেখাইতে আনছি পরে আমার না বাথরুমের ভিতরে তোমার ডেলিভারি হয়েছে, ডেলিভারি হয়েছে পরে এরপর আমার বউ আছে না তোমার ইয়া দিয়াতে কইছে বাচ্চাটা তুমি রাখো এটা ইয়া দেয়া রেখে দো, বাচ্চাটা রেখে দো, রেখে দো, এরপর রেখে দিতে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ,
এরপর কইছে তুমি ডেলি ইয়া দিয়াও। এই
আপনি আপনার আপনার বিরুদ্ধে কইছে, আপনি মাইরে সে।
না না স্যার আমরা মারছি না, বাচ্চা মারছি না,
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আমরা বাথরুমে কি কারণে নিছেন বলে?
বাথরুমের দিছে বাচ্চা পরীক্ষা করানোর লেগে।
তো সঙ্গে সঙ্গে ডাক্তার কেন ডাকলেন না?
এরপর এরপর তার লগে লগে এই ইয়ার ভিতরে ডেলিভারি হয়েছে।
ডাক্তার ডাকছেন সঙ্গে সঙ্গে,
হ্যাঁ, ডেলিভারি লগে লগে ডাক্তারের দাঁড়াইছি, ডাক্তার দেখান লেগে।
তাহলে বাচ্চাটারে
তো তারা তো কইতেছে আপনি বাচ্চাটা লুকাই রাখছেন,
এরপরে বাচ্চাটা আমি রেখা দিচ্ছি, রেখে দিচ্ছি পরে এখান থেকে আছে না আমার কো ইয়ে দুই তলার হয়ে যাও, যাইনি দুই তলার থেকে, দুই তলার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে,
বাচ্চাটারে বক্সের মধ্যে কেন ঢুকাইছে? বাক্সর মধ্যে কেন ঢুকাইছিলেন?
ফাটাইছে। এরপরে আমি কইটা অনেক
আপনি বাক্স ঢুকাইছেন কি লেগে বাচ্চাটারে?
বাক্সত কেন ঢুকাইছে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি এদিকে রেখে দিছিলাম।
আচ্ছা, কি কারণে রাখছেন? বাচ্চাটারে সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইলেন না কেন, যার ফলে বাচ্চাটা মারা গেছে?
বাচ্চাটা স্যার মার
এরপরে একটা বাজারের ব্যাগে ব্যাগে কইরা বাচ্চাটা এখানে আনছে,
বাচ্চাটা ব্যাগে কেন লুকাইছেন?
বাজারের ব্যাগে কইরা বাচ্চাটারে সঠিক সময়ে ডাক্তার দেখাই যাচ্ছেন।
ঢুকাইছি স্যার, আমি মারা গেছে কইরা লেগে আমি তো ব্যাগের ভিতরে ঢুকাই দিছি, মারা
হ্যাঁ,
বাচ্চার কি
গেছে কইরা ব্যাগে ঢুকাই দিছি।
আপনি কিভাবে বুঝলেন যে বাচ্চাটা মারা গেছে?
হাসপাতালের মধ্যে আপনি বুঝছেন যে বাচ্চাটা মারা গেছে, যে জায়গার মধ্যে ডাক্তার আছে, নার্স আছে।
ডাক্তার কইছেন মারা গেছে?
হুম, না
হ্যাঁ, তাহলে আপনি নিজেই করছেন?
ডাক্তার তো দেখাইছিলাম না বাচ্চাটা, ছেলে বাচ্চা,
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
আগের কি ছেলে মেয়ে আছে?
আগের এক ছেলে আছে, বয়স এগারো বছর,
বয়স কত? এই কত মাসে ডেলিভারি হয়েছে আজকে?
আর তোমার চার পাঁচ মাস হইব মনে হয়।
আচ্ছা, ডাক্তাররা কইছে আপনার নাকি আপনার মিসেস যে কোনো ওষুধ খাওয়াইছে, কি ওষুধ খাওয়াইছে?
তো দাঁতের বেদনা বড়ি খাইছে, এছাড়া এরপর ইটা খাইছে না।
এছাড়া ডেলিভারির কোনো ওষুধ খাওয়াইছে?
কোনখানে বাড়ি আপনার?
ও তো মনপুর কলবিল্লা।
কি নাম আপনার?
আমার নাম নিপু দাস, নিপু দাস।
হ্যাঁ, কি করেন আপনি?
আমি কাজ টাজ করি
মানে আপনি
কোন জায়গায় বাড়ি করলেন আপনার? কোন জায়গায় বাড়ি?
মনপুর কলবিল্লা।
আপনি
কি নাম?
নিপু দাস।
আপনি ইচ্ছাকৃতভাবে বাচ্চাটারে মানে হত্যা করছে, তাহলে কেন এইগুলি করলেন?
না না,
বস্তা ঢুকাইছেন, বাক্স ঢুকাইছেন, বাজারে ব্যাগে নিয়ে আইছেন এখানে।
সে তো ইচ্ছা করে মারছি না,
আপনি আপনার মিসেস ভর্তি করেছেন কবে?
ভর্তি আজকেই ভর্তি করাইছি,
আপনার মিসেসে জানেনি বিষয়টা?
আছে জিগাইতে পারেন।
আপনার মিসেস কি কইছে বাচ্চাটা ব্যাগে নেওয়ার কথা?
কোনটা আমার কইছে কয়টা রেখা দাও তুমি এটাই আর ভিতরে
আপনার মিসেসে কইছে ব্যাগড হয়ে রাখতেন।
আমার পর রেখা দাও তুমি বাচ্চা রেখা রেখা দাও, আমি তো ডাক্তার দেয়, আমি তো তোমার তো বেডিং বাড়িতেছে, ব্লাড বাড়িতেছে, না এরপর জানাই না ইয়া করছি না,
এর আগে ডাক্তার দেখাইছেন না? আপনি একদিনও দেখাইছেন না ডাক্তার?
এর আগে ডাক্তার দেখাইছি না।
আপনার ইয়ে মিসেস বউয়ের নাম কিটা?
শিল্পী দাস।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।